আসসালামু আলাইকুম সবার, কি অবস্থা, সবার কেমন আছেন? অলরেডি আপনারা যারা আমাকে অনেক সাপোর্ট করেছেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, না হয় আপনারা জেদ্দা শহরের বিভিন্ন রাস্তাঘাট কিংবা ঐতিহ্য দিক ঐতিহ্যপূর্ণ দিকগুলা মিস করে যাবেন। তো আমার এই ব্লগ ভিডিওগুলোতে আমি সবসময় চেষ্টা করি জেদ্দা শহরের বিভিন্ন রাস্তাঘাট এবং জেদ্দা শহরের পরিস্থিতি নিয়ে ভিডিও করার জন্য। আমি একজন প্রবাসী বাংলাদেশি, আমি থাকি হচ্ছে জেদ্দা শহরে ছোট্ট একটা গ্রামে। তো এখান থেকে আমি আসলে জেদ্দা শহরে ঘুরে বেড়া ঘোরাঘুরি করে আমার বন্ধুদের সাথে কিংবা ডিউটি শেষে আপনাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। এই জেদ্দা শহরের ইতিহাস প্রায় দুই হাজার পাঁচশো বছর পুরনো হলেও এই শহরের নিয়ে বাংলাদেশি কোনো চ্যানেল কিংবা বাংলাদেশি কোনো মানুষ এখন পর্যন্ত খুবই গভীরভাবে ভিডিও করেনি। তো আমি ভাবলাম আমি শুরু করি এই প্রথম। আমি জেদ্দা শহরের বিভিন্ন দিক এবং স্থাপনা এবং মক্কা, এই জেদ্দা শহরটা কিভাবে ফেমাস হয়, সপ্তম শতাব্দী থেকে এই জেদ্দা শহর অনেকটাই অনেকটাই মক্কা এবং মদিনার জন্য ফেমাস হয়ে থাকে। কারণ এখান দিয়ে মক্কা এবং মদিনাতে এই জেদ্দা শহরের ফোর্ট দিয়ে কিংবা সমুদ্র বন্দর দিয়ে বিভিন্ন খাদ্যপণ্য কিংবা বিভিন্ন জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়া আসা হতো। তখন থেকে এই জেদ্দা শহর অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা শহর হয়ে ওঠে। এই জেদ্দা শহর এখনো পৃথিবীর বুকে মাথা উঁচু করে নিজের প্রাচীন ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে প্রচুর পরিমাণ ইউরোপ আপনি ইউরোপিয়ান আপনারা দেখতে পারবেন যারা এখানে আসে টুরিস্টের জন্য। তো আমি আস্তে আস্তে, আমি একজন প্রবাসী, আমি আস্তে আস্তে এই ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব। এখানে এখনো ঘরবাড়ি আছে দুই হাজার পাঁচশো বছর পুরনো ঘরবাড়ি এবং সপ্তম শতাব্দী থেকে রাজা বাদশারা যেই ঘরবাড়িতে থাকতো ওই ঘরবাড়ি এখনো আছে। এই জেদ্দা শহরের একটা সিটির নাম হচ্ছে বালাদ। এই বালাদ প্রায় সপ্তম শতাব্দী থেকে এই বালাদ শহর অনেকটাই জনপ্রিয় হয়ে থাকে। এই শহরটাকে বহু বছর আগে থেকে এই এই জেদ্দা শহরটা আহ, প্রাচীন ইতিহাস এবং ঘরবাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে তার ঐতিহ্য নিয়ে। তো এখানে প্রচুর পরিমাণ মানুষ এখনো আসা যাওয়া করে। যদিও এই জেদ্দা শহরের এয়ারপোর্ট এবং জেদ্দা শহর সবসময় বিজিতম একটা একটা সিটি হয়ে থাকে। কারণ হচ্ছে এখান এখানেই আসে দুনিয়ার সব জায়গা থেকে মুসলমানরা উমরা এবং মদিনাতে যাওয়ার জন্য। তো এই জন্য এই জেদ্দা শহরটা সবসময় এই সৌদি আরবের ভিতরে প্রাণ কেন্দ্র কিংবা বলতে পারেন আহ বিভিন্ন রাষ্ট্রের মানুষ এখানেই এখানেই এসে জমায়েত হয় এবং দেখা সাক্ষাৎ হয়। তো জেদ্দা শহর নিয়ে বিভিন্ন ভিডিও এবং স্থাপত্য এবং এর ইতিহাস এবং সংস্কৃতি নিয়ে আমি ভিডিও ব্লগ ভিডিও করে থাকি। আপনারা যারা আমার এই চ্যানেলটাকে কিংবা ইতিহাস নিয়ে কিংবা ব্লগ ভিডিও দেখার জন্য জেদ্দা শহরের রাস্তাঘাট, ঐতিহ্যবাহী কিছু স্থাপনা নিয়ে আমি ভিডিও করে থাকবো। তো আপনারা অবশ্যই আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন। আমার কোথাও কোনো সমস্যা আছে কিনা ভিডিওর, কিংবা কি নিয়ে ভিডিও করলে মানুষ আগ্রহ আরো বেশি হবে, ওইটা নিয়ে আপনারা আমাকে প্লিজ সাপোর্ট করেন। এবং আসসালামু আলাইকুম।